আজকে আইসিটির দ্বিতীয় ক্লাসে আলোচনার বিষয় হচ্ছে বুলিয়ান উপপাদ্য এবং বুলিয়ান উপপাদ্য জানার আগে বুলিয়ান স্বতঃসিদ্ধ সমূহ জানে নেওয়া জরুরি। বুলিয়ান স্বতঃসিদ্ধ দুইটা নিয়মের উপর নির্ভর করে থাকে, একটা হচ্ছে গুণের বুলিয়ান স্বতঃসিদ্ধ নিয়ম এবং যোগের বুলিয়ান স্বতঃসিদ্ধ নিয়ম। যোগের বুলিয়ান এবং গুণের বুলিয়ান, আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রাতে সাধারণত দুইটা অঙ্ক ব্যবহার হয়ে থাকে, একটা হচ্ছে 0 এবং একটা হচ্ছে 1। 0 এবং 1 এই চারটা নিয়মের উপর ভিত্তি করে আমাদের যোগের বুলিয়ান স্বতঃসিদ্ধ নিয়ম সমূহ মেনে চলে এবং গুণের স্বতঃসিদ্ধ নিয়ম মেনে চলে। আমরা যদি গুণের ক্ষেত্রে দেখি যে যোগ এবং গুণ দুইটা ফরম্যাটে কাজ করে থাকে, যোগ এবং গুণ দুইটা নিয়ম অনুযায়ী হয়ে থাকে। যেমন হচ্ছে আমাদের ইনপুট ভ্যালু মান বসানোর নিয়ম 0 0 1 1। এখন জিরোর সাথে আলাদা করে একটা করে মান বসাবো 0 1 0 1। আমাদের 0 এবং 1 এই দুইটা দ্বারা বোঝানো হয়ে থাকে যে কোনো সার্কিটের মধ্যে কারেন্টের রাস্তা অফ অবস্থানে আছে যখন 0 সিগন্যাল দেখাবে, আর কোনো সার্কিটের মধ্যে কারেন্ট আছে এমন যদি বোঝায় তাহলে সেটা বোঝায় 1 বা অন। আমাদের রেজাল্ট এমন যে দুইটা সার্কিটের মধ্যে আমরা যদি সূত্র পড়ি তাহলে কারেন্ট প্রবাহের জন্য দুইটা তারের মধ্যে আমাদের 0 যদি থাকে তাহলে বুঝতে হবে যে এখানে কোনো কারেন্ট প্রবাহিত হয়নি, এবং যোগের ক্ষেত্রে 0 এবং 1-এর মধ্যে কোনো একটা তারে যদি আমাদের কারেন্ট থেকে থাকে তাহলে সেই জায়গা থেকে কারেন্ট প্রবাহিত হবে, এবং এই যোগটাকে বলা হচ্ছে বুলিয়ান স্বতঃসিদ্ধ নিয়ম। যেমন আমরা যদি বুলিয়ান নিয়ম অনুসারে 0 0 যোগ করি তাহলে আমাদের প্রাপ্ত ফলাফল দাঁড়াবে 0, অর্থাৎ কারেন্ট প্রবাহের দুইটা রাস্তাতেই যদি সংযোগ বিচ্ছিন্ন থাকে তাহলে সেখানে কারেন্টের কোনো প্রবাহিত হবে না। এবং দ্বিতীয় ক্ষেত্রে দেখতেছি যে 0 এবং 1, অর্থাৎ একটা লাইনে কোনো কারেন্টের রাস্তা নাই বা আমাদের সিগন্যাল অফ, এবং একটা লাইনে আরেকটা লাইনে কারেন্টের রাস্তার জন্য সিগন্যাল অন করে রাখা হয়েছে, এবং তাদের যে প্রাপ্ত ফলাফল সেই ফলাফলের ভ্যালু বাড়াবে 1। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এখানে যদি কোনো একটা রাস্তাতে বা কোনো একটা সার্কিটে বা কোনো তারে যদি লাইন সংযোগ দেওয়া থাকে তাহলে সেইখান থেকে কারেন্ট প্রবাহিত হবে, যদি অন্য তারে যদি কারেন্ট না থাকে তাও কোনো সমস্যা নাই। এবং সেমভাবে যদি তৃতীয় নিয়মে যদি আমরা দেখি 1 এবং 0, এই ক্ষেত্রে দেখতে পাবো যে এই জায়গাতেও কারেন্ট প্রবাহিত হবে, এবং আমরা জানি বুলিয়ানে 1 1 করলে অবশ্যই কারেন্ট প্রবাহিত হবে। এটা হচ্ছে বুলিয়ান যোগের নিয়ম আলাদা এবং বুলিয়ান উপপাদ্য আলাদা। অর্থাৎ আমরা যখন বাইনারি যোগ করছিলাম তখন আমাদের বাইনারি যোগ করার ক্ষেত্রে 1 1 এই টাইপের যখন আমরা ম্যাথ করছিলাম তখন 1 1-এর জন্য 0 এবং হাতে ক্যারি রাখা লাগে। কিন্তু আমরা যখন বুলিয়ান স্বতঃসিদ্ধ নিয়ম ফেলবো এখানে দুইটা নিয়মই কাজ করবে, হয় ওই সার্কিটের মধ্যে কারেন্ট থাকবে না হয় সার্কিটের মধ্যে কারেন্ট থাকবে না, দুইটার একটা।
এখানে 0 আসার বা এই নিয়ম কোনো গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ 1 1 যোগ করলে শুধু 1 আসবে, 0 1 যোগ করলে আসবে 1, 0 প্লাস 1 যোগ করলে আসবে 1, আর 0 0 করলে 0। অর্থাৎ যদি কোনো সার্কিটের মাধ্যমে বা যোগের মানগুলোর ক্ষেত্রে দুইটা সার্কিটের লাইন যদি 1 আসে সেক্ষেত্রেও কারেন্ট প্রবাহিত হবে, এবং কোনো সার্কিটে একটা লাইন 1 থাকলে সেক্ষেত্রেও কারেন্ট প্রবাহিত হবে। শুধুমাত্র উভয় ক্ষেত্রেই যদি 0 আসে সেই ক্ষেত্রে কারেন্ট প্রবাহিত হওয়ার কোনো সুযোগ নেই। এবং আমরা যদি দেখি গুণের নিয়ম, গুণ দুইভাবে কাজ করে থাকবে। একটা হচ্ছে আমরা জানি কি কোনো কিছুকে যদি 0 দ্বারা গুণ করি তাহলে সেই জিনিসের রেজাল্ট আসে 0। তেমনিভাবে 0 ইন্টু 0 গুণের ক্ষেত্রে বা বুলিয়ান গুণ যখন আমরা করব, গুণের স্বতঃসিদ্ধ নিয়মের ক্ষেত্রে এখানে ভোল্টেজ ভ্যালু বা কারেন্ট প্রবাহের ভ্যালু বাড়াবে 0, 0.1 এই ক্ষেত্রেও ফলাফল 0, 1.0 ফলাফল হচ্ছে 0, 1.1। অর্থাৎ দুইটা লাইন শুধুমাত্র গুণের ক্ষেত্রে একটা লাইনে আমরা কারেন্ট পাবো, কিন্তু যোগের ক্ষেত্রে আমরা দেখতেছি যে তিনটা লাইনে কারেন্ট পাচ্ছি। যদি কোনো কারণে একটা লাইনের মধ্যে 1 থাকে সেক্ষেত্রে কারেন্ট প্রবাহিত হবে, আর যদি কোনো লাইনের মধ্যে গুণের ক্ষেত্রে, গুণের বুলিয়ানের ক্ষেত্রে শুধুমাত্র 1 বা কারেন্ট থাকবে যখন উভয় লাইনের মধ্যেই সিগন্যাল প্রবাহিত হবে। কোনো কারণে একটা লাইনে সিগন্যাল প্রবাহিত হয়েছে আর অন্য লাইনে সিগন্যাল প্রবাহিত হয়নি, সেক্ষেত্রে আমাদের কোনো কারেন্ট প্রবাহিত হবে না। এখন আসা যাক বুলিয়ানের উপপাদ্য। অর্থাৎ বুলিয়ানের উপপাদ্যগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে: মৌলিক উপপাদ্য, বিনিময় উপপাদ্য, অনুষঙ্গ উপপাদ্য, বিভাজন, সহায়ক, এইভাবে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। এবং এই উপপাদ্যগুলোর জন্য আমরা যখন সরল করব, তারপরে হচ্ছে left hand side, right hand side, এই টাইপের যখন ম্যাথ আসবে বা সমীকরণ করতে বলবে, সেই ক্ষেত্রে আমাদের এই সমীকরণ বা সূত্রগুলো অ্যাপ্লাই করা লাগবে। এবং এই left hand side, right hand side থেকে আবার আমাদের আসা লাগবে logic gate, OR gate, AND gate, গেটের সংক্রান্ত যতগুলো চিত্র থাকবে সেগুলো রূপান্তর করা। এখন আসা যাক মৌলিক গেট বা মৌলিক উপপাদ্য সম্পর্কে। আমরা বাইনারিতে বা হচ্ছে বাইনারি পার্ট একটা আলাদা থাকবে এবং বুলিয়ানের পার্ট আলাদা থাকবে। বুলিয়ান বা লজিক গেট বা ডিজিটাল ডিভাইস এই সংক্রান্ত ম্যাথগুলোতে ভালো করার জন্য আমাদের এই বুলিয়ান উপপাদ্যের মধ্যে মৌলিক গেটের অবশ্যই মৌলিক গেটগুলো মুখস্থ রাখা লাগবে। মৌলিক গেট যদি মুখস্থ না থাকে বা মৌলিক হচ্ছে উপপাদ্যগুলো যদি মুখস্থ না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ম্যাথ করতে পারবো না সামনে। তাহলে হচ্ছে বুলিয়ান উপপাদ্য এবং বুলিয়ান উপপাদ্যের যে বেসিক থিওরাম যেটা আর কি মৌলিক উপপাদ্য।
আচ্ছা, মৌলিক উপপাদ্য দুইটার হয়ে থাকে, দুই কেসের মৌলিক উপপাদ্য হবে, একটা হচ্ছে যোগের মৌলিক উপপাদ্য হবে এবং গুণের মৌলিক উপপাদ্য হবে। আমাদের যোগের এবং গুণের দুই ক্ষেত্রে শুধুমাত্র আমাদের মৌলিক উপপাদ্য থাকবে, অর্থাৎ প্রতিটা মানের জন্য চারটা করে মৌলিক উপপাদ্য। যেমন আমরা জানি যে কোনো সত্যক সারণী বা যে কোনো ক্ষেত্রে আমাদের মেইন মান হচ্ছে 0 এবং 1, অর্থাৎ ইনপুট রাশি বা ভ্যালু হচ্ছে 0 এবং 1। আমাদের ইনপুট ভ্যালুর জন্য আউটপুট মান নির্ভর করে 2 to the power n এর উপর, অর্থাৎ 2 to the power n সংখ্যক যদি ইনপুট হয় তাহলে 4 বা 2 to the power n সংখ্যক আমাদের বের হবে আউটপুট, অর্থাৎ এখানে ভ্যালু হচ্ছে দুইটা, দুইয়ের উপর n পাওয়ার, অর্থাৎ n হচ্ছে এই নাম্বার, n হচ্ছে এই নাম্বারটা যদি দুই দুগুণ আমাদের 4, অর্থাৎ আমরা যদি দুইটা ইনপুট বা বসাই তাহলে সত্যক সারণীতে আমাদের চারটা করে ইনপুট দেওয়া লাগবে। যেমন হচ্ছে বাইনারি ক্ষেত্রে 0 এবং 1, বা শুধু আমাদের এই লজিকগুলোতে ক্ষেত্রে 0 এবং 1 কাজ করতেছে। সেক্ষেত্রে আমরা যখন যোগের উপপাদ্য বা মৌলিক উপপাদ্য নিব তখন এই দুই অঙ্ককে বেসিস করে নিব। এখন সূত্র হচ্ছে যে a plus 1 যদি করি তাহলে আমাদের রেজাল্ট বের হবে 1। কিভাবে বের হবে? আমাদের এখানে a কে আমরা ধরে নিতে হবে। যদি আমরা এর মান যদি 0 অথবা 1 এই দুইটা মানের মধ্যে যে কোনো একটা মান ধরে নিতে হবে। এখন কল্পনা যদি করি এই মানটা যদি 0 হয়, 0-র সাথে আমরা যদি 1 যোগ করি সেক্ষেত্রে প্রাপ্ত ফলাফল দাঁড়াবে 1। আবার এর মান যদি 1 নেই সেই ক্ষেত্রেও আমাদের দুইটা 1 যোগ করলে প্রাপ্ত ফলাফল দাঁড়াবে 1। যেমনটা আমরা পড়ে আসলাম বুলিয়ান স্বতঃসিদ্ধ নিয়মের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের যদি একটা মানে 0 থাকে এবং আরেকটা মানে যদি 1 থাকে সেক্ষেত্রে রেজাল্ট বের হচ্ছে 1, এবং আরেকটা মান যদি 0 থাকে বা দুইটা মানে যদি 1 আসে সেক্ষেত্রেও আমাদের রেজাল্ট বের হবে 1। এই জন্য বুলিয়ান যোগের উপপাদ্যের ক্ষেত্রে এর মান যেটাই হোক না কেন আমরা 0 অথবা 1 যাই বসাই না কেন আমাদের রেজাল্ট অলওয়েজ বের হবে 1। এবং দ্বিতীয় ক্ষেত্রে যদি আমরা দেখি বুলিয়ান উপপাদ্য অনুসারে a plus 0, a plus 0, এক্ষেত্রে আমাদের প্রাপ্ত ফলাফল বের হবে a। কেন? যদি আমরা এর মান 0 ধরি, এখানে যদি 0 কল্পনা করি, 0 প্লাস 0 প্রাপ্ত ফলাফল বের হবে 0। অর্থাৎ আমরা যখন এর ভ্যালুর সাথে মিল রেখে 0 ধরছি সেটা কার ভ্যালু ছিল? এর ভ্যালু ছিল। তাহলে এখন ইনডাইরেক্টলি যখন আমাদের রেজাল্ট যখন 0 বের হলো সেই 0টা আমরা কার জন্য ধরেছিলাম? এই প্রান্তের এর জন্য ধরেছিলাম। সেই কারণে আমরা যখন কোনো ভ্যালুতে a plus 0 এই রিলেটেড ম্যাথ করব তখন আমাদের প্রাপ্ত ফলাফল বের হবে সরাসরি a। আবার যদি এরকম হয় আমরা যদি এর মান 1 ধরি, আমরা যদি এর মান 1 ধরি সেক্ষেত্রে কেমন হতে পারে, 1 প্লাস 0, সেক্ষেত্রে আমাদের রেজাল্ট বের হবে কত, 1। কারণ আমরা জানি কি বাইনারি উপপাদ্য, সরি বাইনারি তো না, বুলিয়ানের ক্ষেত্রে যে কোনো রাশির মধ্যে বা শুধুমাত্র যোগের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে কাজে লাগবে না এটা, শুধুমাত্র যোগের ক্ষেত্রে যখন কোনো সংখ্যাতে বা কোনো রাশিতে 1 থাকবে সেই ক্ষেত্রে আমাদের প্রাপ্ত যে রেজাল্ট সেই রেজাল্টটা বের হবে 1। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে যোগের ক্ষেত্রে আমাদের উপপাদ্যগুলো হচ্ছে এরকম 1 প্লাস a plus 1 equal প্রাপ্ত ফলাফল 1 একটা উপপাদ্য, এবং 2 নম্বর উপপাদ্যের মধ্যে রয়েছে কি a plus 0। A plus 0 এর অর্থ হচ্ছে আমরা যখন এর মান 0 ধরে নেব তখন 0 0 যোগ করলে প্রাপ্ত ফলাফল আসে 0, অর্থাৎ পূর্বের মানটা অর্থাৎ এই জায়গার যে এর মানটা আছে সেই মানটা ঘুরে ফিরে আবার চলে আসতেছে এখানে। আবার আমরা যদি একটু খেয়াল করে দেখি এর মান আমরা 1 ধরছি, 1 প্লাস 0 প্রাপ্ত রেজাল্ট বের হয় 1, সেক্ষেত্রে আবার ঘুরে ফিরে এর মানটাই বের হয়ে আসতেছে। আবার 3 নম্বর উপপাদ্য যদি ধরি তাহলে 3 নম্বর উপপাদ্য আমরা পাবো a plus a bar. A plus a bar, a bar কথাটার অর্থ হচ্ছে এটা not get প্রকাশ করে থাকে বার। বারের অর্থ বা হচ্ছে এরকম যে আমরা যদি ইনপুট রাশিতে মান যেটা প্রবেশ করাবো এ বার তার বিপরীত মান প্রদর্শন করবে। অর্থাৎ আমরা যদি এর মান 0 কল্পনা করি, আমরা যদি এর মান 0 কল্পনা করি তাহলে এ বারের মান চলে আসবে 1। এটা হচ্ছে not get হিসেবে কাজ করবে এবং পুরো মানটাকেই উল্টাবে বা চেঞ্জ করে দেবে। অর্থাৎ মান যদি 0 আসে সেক্ষেত্রে ফলাফল দেখাবে 1, যখন মান এর মান পরিবর্তন হয়ে যাবে বা এ বার চলে আসবে। আবার অরিজিনাল মান যদি 1 থাকে সেক্ষেত্রে আমাদের রেজাল্ট চলে আসবে 0। অর্থাৎ প্রাপ্ত ফলাফলটা এরকম হবে, আমি যা ইনপুট করাবো না কেন তার বিপরীতটা প্রদর্শন হবে। যদি এমন ইনপুট করাই যে সার্কিটের মধ্যে কারেন্ট আছে কিন্তু যখন আউটপুট পাবো তখন দেখা যাবে কারেন্টের কোনো অস্তিত্ব নেই। আবার যদি সার্কিটের মধ্যে কারেন্ট রাখি তারপর কিছুক্ষণ পরে দেখা যাবে যখন আমাদের আউটপুট বেরোবে তখন দেখা যাবে কি সার্কিটের মধ্যে কারেন্ট থাকলেও কারেন্টের কোনো অস্তিত্ব নেই, অথবা কারেন্ট যদি না থাকে তাহলে কারেন্ট চলে আসবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এর মান যদি আমি 0 ধরে নেই তাহলে ইনডাইরেক্টলি এই মানটা আসবে আমার 1, কারণ জানি কি যেই মানটা অরিজিনাল হচ্ছে এ এবং তার বিপরীত মান হচ্ছে এ বার, অর্থাৎ মানকে উল্টানো বোঝানো হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের প্রাপ্ত ফলাফল বের হবে 1। অর্থাৎ কোনো না কোনো লাইনে যদি আমি এর মান 0 ধরি সেই ক্ষেত্রে এ বারের মান চলে আসতেছে 1, অর্থাৎ 0 প্লাস 1 যোগ করলে আমাদের মান আসবে 1। আবার এর ভ্যালুর যদি আমি 1 ধরি তাহলে এ বারের মান চলে আসতেছে 0, সেই ক্ষেত্রেও আমার প্রাপ্ত ফলাফল 1ই বের হচ্ছে। এই জন্য এই লজিকে আমাদের মান খাটবে a plus a bar equal to 1। এবং আমরা যদি চতুর্থ ও বিনিময় চতুর্থ মৌলিক উপপাদ্যটা দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের থাকবে কি এ প্লাস এ, অর্থাৎ দুইটা যখন এ আমরা একই সাথে যোগ করব, দুইটা এ যখন একই সাথে যোগ করব তখন তাদের প্রাপ্ত ফলাফল এই বের হবে। অর্থাৎ এর মানটাকে যদি আমি 0 ধরি সেক্ষেত্রে 0 0 করলে আমার রেজাল্ট বের হয় 0, অর্থাৎ এই 0টা ইনডাইরেক্টলি পূর্বের মানকে ফিরে আসতেছে। আবার যদি আমি 1 1 ধরি তাহলে সেও পূর্বের মান ফিরে আসবে। এই চারটা আমাদের মৌলিক উপপাদ্য, অর্থাৎ অর গেটের জন্য এই চারটা মান দরকার। আবার এবার গেল যোগের চারটা নিয়ম, এবার হচ্ছে আসি গুণের চারটা নিয়ম, যোগের চার নিয়ম এবং গুণের চার নিয়ম। সেমভাবে যদি আমরা গুণের ক্ষেত্রে কল্পনা করি, আমরা জানি কি গুণের মধ্যে যদি কোনো রাশিতে 0 আসে সেক্ষেত্রে তার মান 0 চলে আসবে, অর্থাৎ এ গুণন 1 যদি করি তাহলে ইনপুট ভ্যালু বেরোবে 1। কেমন করে বেরোবে? আমরা সবসময় এর মানকে দুইটা মানে কনভার্ট করব, 0 অথবা 1। অর্থাৎ ধরে নেওয়ার ক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে এর মানটা হয় 0 হবে না হয় 1 হবে। এখন একটু কল্পনা যদি করি, এই পাশে প্রথম সূত্রের জন্য আমরা যদি অ্যাপ্লাই করি, এর জায়গাতে যদি 0 0 ইন্টু 1 চলে আসে, রেজাল্ট হচ্ছে 0। তাহলে 0 ছিল এর মান এবং এখানে বেরো হয়েছে এর মান। এই কারণে যখন আমরা এ দ্বারা কোনো রাশিকে গুণ করব তখন তাদের প্রাপ্ত ফলাফল এই বেরোবে। আবার যদি এখানে আমরা 0 না ধরে 1 ইনপুট হিসেবে মান গ্রহণ করতাম, সেক্ষেত্রে 1 ইন্টু 1 আমাদের রেজাল্ট বের হয় 1, বা যেটা যার এর মানের সমতুল্য, অর্থাৎ এ কে আমরা 1 কল্পনা করছিলাম এবং আমাদের রেজাল্টও বের হচ্ছে 1, সেই ক্ষেত্রে এই মানটা এ মানের সমতুল্য। এই কারণে আমাদের গুণের সূত্রটা হচ্ছে a into 1 equal to a। এবং যখন এর সাথে কোনো 0 দ্বারা গুণ করব কোনো রাশিকে, এর সাথে 0 দ্বারা যদি কোনো রাশিকে গুণ করি সেক্ষেত্রে আমাদের রেজাল্ট বের হবে 0, কারণ গুণের ক্ষেত্রে কোনো একটা মান যদি 0 আসে সেক্ষেত্রে সম্পূর্ণ মানটাই 0 চলে আসবে। এবং সেমভাবে যদি আমরা এ ইন্টু এ বার, অর্থাৎ এই ক্ষেত্রে মান 0 আসবে। কেন মান 0 আসবে তার ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে আমরা যদি এর মান 0 নেই তাহলে এ বারের মান ইনডাইরেক্টলি উল্টে যাবে, 1 হয়ে যাবে। আবার এ মান যদি 1 নেই তাহলে এ বারের মান ইনডাইরেক্টলি 0 হবে। যখন একটা মানের সাথে আরেকটা বিপরীত মান গুণ করব তখন কোনো একটা মানের মধ্যে শূন্য লুকায়িত অবস্থায় থাকবে, অর্থাৎ 0 থাকবে, 0কে কোনোভাবেই বের করা যাবে না। সেই ক্ষেত্রে আমাদের মানটা 0 আসবে অলওয়েজ। অর্থাৎ আমরা যখন কোনো উপপাদ্য বা সূত্রের মধ্যে লজিক অংশের মধ্যে এ ইন্টু এ বার এই টাইপের রাশি পাবো সেক্ষেত্রে আমাদের মান সরাসরি 0-তে চলে আসবে। এবং সর্বশেষ থিওরেম অনুযায়ী এ ইন্টু এ, অর্থাৎ দুইটা এ যদি একই সাথে গুণ করি সেক্ষেত্রে আমাদের প্রাপ্ত ফলাফল বেরোবে এ, অর্থাৎ এর ভ্যালুটা আমাদের অজানা হিসেবে হয় 0 হবে না হয় 1 হবে, এই দুই ক্যাটাগরির মধ্যে একটা হবে। এখন আমি কি বসাবো, আমি যদি 0 বসাই তাহলে সমস্ত ফলাফলটা 0 আসে, আর 0টা ছিল এর মানের সমান, এই জন্য প্রাপ্ত ফলাফল আকারে আমাদের চলে আসতেছে এ। আবার যখন 1 নেব, 1 ইন্টু 1 রেজাল্ট চলে আসবে 1, এবং প্রাপ্ত ফলাফলের সাথে ওই আগের রেজাল্ট চলে আসবে সেমভাবে, এই জন্য এটা হচ্ছে এর মান।